কথা শিখতে একজন মানুষের 2 বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে কথা বলতে হয়, কি বলা উচিত তা শিখতে সারা জীবন লেগে যায়। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সে ব্যক্তি বোঝে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। এই পৃথিবীতে সত্যিকারের অর্থে তোমাকে যদি কেউ ভালোবেসে থাকে তাহলে তারা হলেন তোমার বাবা মা। স্বার্থহীনভাবে একমাত্র এই দুই ব্যক্তি তোমাকে ভালোবাসে। তোমার বিপদ আপদে এই ব্যক্তিরাই এগিয়ে আসে। তাদের মুখের হাসির কাছে পৃথিবীর সব কিছুই অর্থহীন। আর তুমি যদি এই দুই ব্যক্তিকে খুশি রাখতে না পারো তাহলে তোমার জীবন অর্থহীন। একটি মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো ইচ্ছের কাছে, আবার কখনো ভালোবাসার কাছে। একটা মেয়ে তার জীবনে প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পরে বাবা মার জন্য, বিয়ের পরে স্বামীর জন্য, সন্তান হওয়ার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের নিজেদের জীবনের কোনো কিছু চাওয়া পাওয়া থাকে না। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে তুমি অগণ্য। কারো নেতিবাচক মূল্যায়নে তোমার গুরুত্ব কমে যাবে না। তুমি বোকা, তুমি চালাক, তুমি রাগী, তুমি সংযত, তুমি অজ্ঞ, তুমি বিজ্ঞ, তুমি অহংকারী, তুমি মাটির মানুষ ইত্যাদির কোনোটাই তুমি নও। দিনের শেষে তুমি একটু ভালো, তুমি একটু মন্দ, বা তুমি একটু উদাসীন। সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাইকে ভালো রাখতে গিয়ে তুমি নিজে আর ভালো নেই। জীবনে সব মেয়েরা সমান হয় না। কিছু কিছু মেয়ে এমনও আছে তারা নিজেরা সাজে না, কিন্তু একটা ছেলের জীবন সুন্দরভাবে সাজিয়ে দেয়। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন থেকেই যখন প্রিয় মানুষটি মিথ্যা কথা বলা শুরু করে। জানি সে আমার নয়, তবুও তাকে হারানোর ভয়। একসময় হাসি খুশি আনন্দে ছিলাম, মাঝখানে কোনো এক কালবৈশাখী ঝড় এসে আমার সমস্ত আনন্দ কেড়ে নিয়ে চলে গেছে। জীবনে নিজের একটা মানুষ থাকা খুব দরকার, যাকে আমি কোনো সংকোচ ছাড়াই আমার মনের কথাগুলো বলতে পারবো, যে আর বাকি সবার মতো আমায় ইগনোর করবে না, যার কাছে আমার প্রাধান্যটা সবচেয়ে বেশি থাকবে। হ্যাঁ, এমন একটা মানুষ থাকা খুব দরকার। চুপ করে থাকা মানে এই নয় যে ভালো নেই, মাঝে মধ্যে কথা বলতে ইচ্ছে হয় না। কেউ একজন মন খারাপটুকু বুঝে নিক, একাকিত্বের ছায়া হোক, রাত জাগার কারণ হোক, শুধু নীরবতাটুকু ভেঙে না দিক, কথা না বলুক। কাউকে জবাব দেওয়ার আগে 1 মিনিট সময় নিন, দেখবেন হয় জবাবটা বদলে গেছে অথবা আর জবাব দিতে ইচ্ছে করছে না। আমরা প্রতিটি কথার পিঠে কথা জিততে চাই, এটা ভুল চিন্তা। জবাব দেওয়ার চেয়ে জবাব না দেওয়াটা অনেক বেশি শক্তিশালী।